হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। আমরা এসেছি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে। আমরা টিকিট করেছিলাম আরও আগেই, কিন্তু আমাদের জার্নির আগের দিন আমরা শুনি ধর্মঘটের কারণে আমাদের ট্রেন বন্ধ আছে। তো সকাল পর্যন্ত মনটা খারাপ ছিল যে যেতে পারি কিনা, আনসার্টেন একটা অবস্থা। বাট নিউজ দেখে আশ্বস্ত হলাম যে না, ট্রেন ঠিকঠাক মতো চলাচল করছে। তারপর থেকে আমরা আসার আগে পরপর তিনটা ট্রেন ছিল, সিলেটের ট্রেন ছিল ঢাকা বিমানবন্দর থেকে, তারপর নীলফামারীতে ছিল। তো সবগুলো ট্রেনই ঠিকঠাক মতোই ছাড়ছিল। আর আমাদের ছিল সুবর্ণ এক্সপ্রেস। সুবর্ণ এক্সপ্রেস ছাড়ে কয়টা, তখন কয়টা বাজে? 5টা মতো বাজে, একদম একজাক্ট টাইমই ছেড়ে দেয়। আর আমরা এখানে এসে পৌঁছাই 9:30টার দিকে। আর মাঝখানেও ঠিকঠাক মতোই চলেছে, কারণ না হলে তো আসলে এই টাইমে আসা যেত না। তো যাওয়ার সময় ভালোই ভিড় ছিল, তো এই জন্য একটু আস্তে আস্তে হাঁটা লাগছে, কারণ ট্রেন থেকে নেমে সবাই চেষ্টা করে তাড়াতাড়ি করে পৌঁছানোর জন্যে। তো আমাদের ব্যাগ ছিল দুই তিনটা, নিজেরা টানতে পারছিলাম না, যে সামনে যে আঙ্কেলটা আছে উনি আমাদের লাগেজগুলো নিয়ে যাচ্ছে, তো এই জন্য ওনাকে 200 টাকা দেওয়া লাগবে। মাঝে মাঝে একটু কম দিলেও হয়, বাট।